শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 75 সালের আগস্টের পর থেকে এই বাংলাদেশকে এই কৃষক থেকে শুরু করে শ্রমিক, যুবক সবাইকে নিয়ে বাংলাদেশকে সুন্দর বিনির্মাণের জন্য কাজ করে গেছেন। সেই ধারাবাহিকতায় ওনারই সুযোগ্য সন্তান, 18 কোটি মানুষের প্রাণ, বাংলাদেশের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমান 31 দফা সংস্কার, রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছেন। তার এই বাংলাদেশের এই হাটহাজারীর শ্রেষ্ঠ আবিষ্কার, তার দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আগামী হাটহাজারীর আকাঙ্ক্ষা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী হাটহাজারীর বায়েজিদ অংশ সহ সংসদীয় আসনের একক বিএনপির প্রার্থী দাবিদার, আমাদের হাটহাজারীর প্রাণপ্রিয় অভিভাবক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন কাজ করে যাচ্ছেন। ওনার একটি বার্তা, এই হাটহাজারী হবে সম্প্রীতির হাটহাজারী, এই হাটহাজারী হবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার হাটহাজারী। এই হাটহাজারীকে যদি আমরা সম্প্রীতির হাটহাজারী করি, তাহলে বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার যেভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ভাইদের যেভাবে নির্যাতন নিপীড়নের মধ্যে রেখেছে এবং সাধারণ জনগণ শান্তিভাবে বাসায় ঘুমাতে পারে নাই, বাজার সদাগর করতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, তাদেরকে চাঁদা দিতে হয়েছে। যার প্রমাণ এই সরকার হাট বাজার। এই সরকার হাট বাজারে যেই নির্যাতন নিপীড়ন করেছে, আমরা এই নির্যাতন নিপীড়নের তীব্র নিন্দা জানাই। ভবিষ্যতে যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার এই সরকার হাট বাজারে তাদের মতো কেউ এই নির্যাতন নিপীড়ন করতে না পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ মির্জাপুর জাতীয়তাবাদী পরিবার আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি আরেকটি কথা বলি, বাংলাদেশ হচ্ছে জনগণ, বাংলাদেশ বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের দল বিধায় দীর্ঘ 16টি বছর নির্যাতন নিপীড়নের মধ্যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগলে রেখেছেন বিধায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার সবসময় সাধারণ মানুষের পাশে আছে, সাধারণ মানুষের পাশে থাকবে। আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই আপনাদের পাশে থাকবে, আপনাদের খোঁজখবর নেবে, আপনাদের আশা, আপনাদের সুখে দুঃখে ওনাকে পাবেন। আমি আরেকটি কথা বলি এখানে, আমাদের যে নেতা এই হাটহাজারীতে ক্রান্তিকালে বাংলাদেশের কোনো জায়গায়, আমার মতো কোনো উপজেলায়, কোনো জেলায় এই নির্যাতন নিপীড়নের মধ্যে আন্দোলন সংগ্রাম ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে করতে পারে নাই। শুধু এই হাটহাজারীতে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান যেভাবে বাংলাদেশের হাল ধরেছে, সেভাবে উনি হাটহাজারী আপামর জনসাধারণের নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন, প্রতিটি মানুষের ঘরে ঘরে খবর নিয়েছেন, যাদের যা সমস্যা সমাধান করেছেন, চেষ্টা করেছেন। আমরা যারা নির্যাতিত, আমরা যারা জেল খেটেছি, আমরা ওনার অনুসারী বিধায় নয়, যারা জেল খেটেছেন, বিএনপি জাতীয় পরে যে সদস্য জেল খেটেছেন, সবার খোঁজ খবর নিয়েছেন, সবাইকে জেল থেকে বের করার জন্য যতটুকু ওনার সম্ভব প্রচেষ্টা করেছেন, বের করেছেন। তারই প্রমাণ আমার, আমি এখানে আরেকটা কথা বলি, আমাদের হাটহাজারী উপজেলা গিয়ে সদস্য সচিব, সম্মানিত সদস্য সচিব, উনি ওনার নির্দেশে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। উনিও জেল খেটেছেন। উনি জেলখানা থেকে, আমার মনে হয় হাটহাজারীতে এরকম নজির হয়েছে কিনা জানি না, উনি জেলখানা থেকে সদস্য পদটা পেয়েছেন জেলে থাকা অবস্থায়। তাও আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের অক্লান্ত পরিশ্রমের কারণে। অনেকে চেয়েছেন রাজনীতির মাঠে না থেকে, জনগণের পাশে না থেকে পোস্ট পদবি হাতিয়ে নেওয়ার জন্য। আমাদের নেতা যতক্ষণ পর্যন্ত আল্লাহ হায়াতে রেখেছেন, ইনশাআল্লাহ আমরা কমিটমেন্ট দিতে পারি, আমরা ওয়াদা করতে পারি, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই আপনাদের পাশে থাকবেন, সুখে দুঃখে, অতীতে ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমি ওনার পরিবারের একটি কথা বলি। ওনার বাবা মীর মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেব এই হাটহাজারী থেকে নির্বাচিত না হয়েও, এই হাটহাজারী থেকে প্রতিনিধি না হয়েও, এই হাটহাজারী মানুষের প্রতিটা মানুষকে চাকরি দিয়েছেন। আমরা যারা প্রবাসী আছেন, যারা প্রবাসী বিদেশ বাইরে গেছেন, দেশের বাইরে, তারা বলতে পারেন বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টে গেলে আমরা বুক খুলে দাঁড়াতে পারি। কি জন্য? এখানে আমাদের হাটহাজারীর যে কোনো ভাই একজন আছে। আমরা কোনো সুযোগ সুবিধা হলে, অসুবিধা হলে আমরা ওই ভাইয়ের কাছে আমরা কি করতে পারবো? সহযোগিতা করতে চাইতে পারবো। তাহলে ওনার সুযোগ্য সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি আপনাদের পাশে থাকবেন। ওনার পিতা যেভাবে এই হাটহাজারী থেকে প্রতিনিধি না হয়েও হাটহাজারী জনসাধারণ মানুষের পাশে ছিলেন, সাধারণ মানুষের পাশে ছিলেন, ওনারও সুযোগ্য সন্তান, উনিও ইনশাআল্লাহ ওনার বাবার চাইতে, মীর মোহাম্মদ নাসিরুদ্দিনের চাইতে উনি দ্বিগুণ হারে এই হাটহাজারী থেকে এই যখন এমপি ইলেকশন নির্বাচিত হবেন, উনি হাটহাজারী প্রতিটি মানুষের, প্রতিটি পরিবারের দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে গেছি, এখনো পর্যন্ত আমরা যে ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে গেছি, আমরা যারা ভোটের অধিকারের জন্য নির্যাতিত হয়েছি, সেই ভোটের অধিকার এখনো আমরা পাই নাই। আমরা যতক্ষণ না পর্যন্ত এই ভোটের সাধারণ মানুষ নিরবচ্ছিন্নভাবে ভোটে ভোট দিয়ে অংশগ্রহণ করতে পারবে, সেই দিন আমাদের এই যাত্রা, এই অগ্রযাত্রা আমাদের সেই দিন সমাপ্ত হবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামে এই ভোটাধিকার প্রয়োগের আন্দোলন সংগ্রামের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আপনাদের সবার সকলের পরিচিত প্রিয় অভিভাবক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।